সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও Zemicef মেডিসিন নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম Zemicef মেডিসিন। Zemicef এই মেডিসিনটি একটি কার্যকর অ্যান্টিবায়োটিক মেডিসিন। Zemicef মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Zemicef মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফেক্সিম। আমরা এখন জানব Zemicef মেডিসিনটির কাজ কি। Zemicef এই মেডিসিনটি হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Zemicef মেডিসিনটি 200 mg এবং 400 mg আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমরা জানব Zemicef এই মেডিসিনটির কার্যকারিতা কি তার বিস্তারিত জানব, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া কি। অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে এই মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেই পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। অডিয়েন্সের উদ্দেশ্যেই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমরা এখন জানব Zemicef মেডিসিনটির কার্যকারিতা কী। Zemicef মেডিসিনটি মূলত কাজ করে ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, উদ্দ শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Zemicef মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Zemicef মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। Zemicef প্রতিটি ক্যাপসুল মূল্য Zemicef 200 mg 35 টাকা এবং 400 mg 50 টাকা। আমরা এখন জানব Zemicef মেডিসিনটির সেবন করার নিয়ম। যাদের বয়স 12 বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Zemicef 200 mg অথবা zemicef 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে। গর্ভ অবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ ছাড়া Zemicef মেডিসিনটি সেবন করা উচিত নয়। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। আমরা জানব Zemicef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Zemicef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি বা ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। আমরা এখন জানব Zemicef মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের Zemicef এই মেডিসিনটি নির্দেশিত নয়। অবশ্যই Zemicef এই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।